ইতিমধ্যে shakibkhan-এর নতুন সিনেমার ঘোষণা এসে গেছে। ছবির নাম প্রিন্স। অ্যাকশন, রোমান্টিক, ড্রামা সবকিছুই থাকবে প্রিন্স ছবিতে। প্রিয়তমা ছবি করার সময় নায়িকার সংকটে পড়েছিলেন, এমন সংবাদ আমরা পড়েছি। shakibkhan-এর প্রিয়তমা ছবির জন্য নায়িকা পাওয়া যাচ্ছে না। প্রিয়তমা ছবিতে সাবিলা নূরকে প্রথম সিলেক্ট করেছিলেন, কিন্তু তিনি নাকচ করে দিয়েছিলেন। এরপরে কলকাতার ইধিকা পালকে কাস্টিং করেন এই ছবিতে। বাকিটা ইতিহাস। ইধিকা পালের ভাগ্য এক ছবি দিয়েই পরিবর্তন হয়ে যায়। এই ছবির জন্য আফসোস করেছেন সাবিলা নূর, তবে এর পরের সুযোগটা হাতছাড়া করেনি সাবিলা নূর। তাণ্ডব ছবিতে আমরা shakibkhan-এর বিপরীতে দেখতে পেয়েছি সাবিলা নূরকে। তবে এবার প্রিন্স ছবিতে কে থাকবে নায়িকা? অনেকেই অনেক নায়িকাকে নিয়ে পোস্ট করেছেন। বেশিরভাগ গুঞ্জন উঠেছে প্রিন্স ছবিতে থাকবে তানজিন তিশা। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। প্রিন্স ছবিতে আমরা বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে দেখতে পাবো। তবে আরেকটি নায়িকা থাকবে এই ছবিতে, সেটি বাংলাদেশের নয়, বিদেশি কোনো নায়িকা থাকবে। সেটা হতে পারে টলিউড বা বলিউড। দেখা যাক নতুন পরিচালক আবু হায়াত মাহমুদের প্রিন্স ছবিটা তাণ্ডব, তুফান, প্রিয়তমা এই ছবিগুলোর সাথে টেক্কা দিতে পারে কিনা।